নাজিম ঢাকার ছেলে। শহরের ভিড় আর কোলাহল থেকে একটু শান্তিতে বেড়াতে এসেছে ছায়াপুরে। গ্রামের শেষ মাথায় একটা পুরনো টিনের ঘর ভাড়া নিয়েছে, কিন্তু চারপাশটা অদ্ভুত নিস্তব্ধ। ঘরের পাশে শুকনো কুয়া, পেছনে ঘন অন্ধকার জঙ্গল, আর ঘরের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল পুরনো বটগাছ। প্রথম রাতেই তার অস্বাভাবিক লাগছিল। রাত 12:30টার দিকে দরজায় কেউ ঠকঠক শব্দ করছিল। নাজিম দরজা খুলে দেখল বাইরে কেউ নেই। জানালার দিকে চোখ যেতেই শরীরটা জমে গেল। বটগাছটার নিচে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া। মুখের জায়গাটা গভীর কালো অন্ধকার, মানুষের মতো, কিন্তু মানুষের চেয়ে অনেক লম্বা আর একদম লড়ছে না। নাজিমের বুক হিম হয়ে গেল। নাজিম বুঝল ওটা মানুষ নয়। সে আলো নিভিয়ে ঘুমানোর সাহস পেল না সেদিন রাতে। সকালে সে বটগাছটার সামনে গিয়ে দেখল, ছায়াটা যেখানে দাঁড়িয়েছিল সেখানে মাটিতে গভীর আঁচড়ের দাগ।